মানিকগঞ্জ জেলার শ্রেষ্ঠ শিক্ষক হয়েছেন 40 নং দৌলতপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আইশা সিদ্দিকা। মোহাম্মদ আমিনুল ইসলাম, দৌলতপুর প্রতিনিধি, মানিকগঞ্জ। মানিকগঞ্জ জেলার শ্রেষ্ঠ গুণী প্রধান শিক্ষকদের মধ্যে প্রতিযোগিতায় জেলা পর্যায়ে শ্রেষ্ঠ প্রধান গুণী শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছেন 40 নং দৌলতপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আয়েশা সিদ্দিকা। স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবকরা মিষ্টি, কেক ও বেলুন দিয়ে আনন্দ উল্লাস করেন। 2013 সালে সরাসরি প্রধান শিক্ষক হিসেবে নিয়োগদানের মধ্য দিয়ে তার শিক্ষকতার জীবন শুরু হয়। 40 নং দৌলতপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় 16/5/2019-এ যোগদান করেন। মানিকগঞ্জ জেলায় প্রায় 500 শিক্ষক এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এছাড়াও শিক্ষা পদক 2022-এর উপজেলায় শ্রেষ্ঠ প্রধান শিক্ষিকা, শিক্ষা পদক 2022, 2023, 2024 সালে পরপর তিনবার শ্রেষ্ঠ বিদ্যালয় পদক পেয়ে মানিকগঞ্জ জেলার মধ্যে শ্রেষ্ঠ বিদ্যালয় স্বীকৃতি অর্জন 40 নং দৌলতপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2022-এর সাফল্য অর্জন 40 নং দৌলতপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 29 জনের মধ্যে 25 জন বৃত্তি পেয়েছে। এর মধ্যে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে 22 জন, সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছে তিনজন। এ বিষয়ে প্রধান শিক্ষিকা আয়েশা সিদ্দিকা বলেন, আমি স্বপ্ন দেখি বিদ্যালয়টিকে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ হিসেবে দেখতে। অক্লান্ত পরিশ্রম করে আমি যেন সফল হতে পারি। এ বিষয়ে উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর ফিরোজ বলেন, এটা আসলে আমাদের জন্য বড় পাওয়া, দৌলতপুরবাসীর জন্য বড় পাওয়া। আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন শিক্ষার মান আরও উন্নত করতে পারি।